শুভ সন্ধ্যা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে এবারে দেখো দশ নম্বর অঙ্ক দেখাচ্ছি। Square plus B square plus C square equal to nine এবং A B plus B C plus C equal to eight হলে A plus B plus C এর হোল স্কোয়ারের মান কত, এটা বের করতে বলছে। তাহলে দেখো এটা আমি কীভাবে করেছি, সমাধান দেওয়া আছে। এই যে square plus B square equal to nine এবং A B plus B C plus C equal to eight এখানে লিখে নিয়েছি। এরপর এই অনুসারে আগের যে অঙ্কটা দেখেছি সেই একই সূত্র ঘুরাই লিখছি। দেখো আমরা জানি যে এটা A plus B plus C whole square minus square plus B square plus C square under bracket equal to two into A B plus B C plus C under bracket দিয়ে রেখেছি, অর্থাৎ এইটার এটা একটা সূত্র, আগের সূত্র এই ঘুরাই লিখেছি। তাহলে দেখো এখন এখান থেকে আবার কি করব, যে মানটা চেয়েছে এই মানটা চেয়েছে এটা বাম সাইডে রেখেছি, আর এটা রাইট হ্যান্ড সাইডে থাকলো, আর এটা বাম সাইডে যেটা ছিল মাইনাস ওইটা রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেছে, যার ফলে মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এর পরবর্তী কী করছি দেখো, বাম সাইডে যা ছিল তাই, আর এখানে মান বসিয়ে দিয়েছি। দেখো এখানে এইটার মান হচ্ছে না কত, দেখো A B plus B C plus C এটার মান হচ্ছে এইট আর এটার মান হচ্ছে নাইন, এই মান বসিয়ে দিয়েছি। এরপরে দেখো কি আসছে, আট দুগুণ ষোলো আর নয় থাকলো, আর এখানে কি আসছে A plus B plus C equal to নয়, ষোলোর সাথে নয় যদি যোগ করা হয় তাহলে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ হয়। তাহলে সুতরাং A plus B plus C এর মান টোয়েন্টি ফাইভ। আশা করছি যে যেখান থেকে অঙ্কটি দেখছো আশা করছি ভালোভাবে বুঝতে পারছো। আমি ধারাবাহিকভাবে একেবারে এক সিরিয়ালে তোমাদের সামনে তিন পয়েন্ট একের অঙ্ক নবম ও দশম শ্রেণীর অঙ্কগুলো তুলে ধরছি। এ টু জেড শিখলে তাহলে তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এই কারণে বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এগুলো অভিজ্ঞতা বাড়বে। এর জন্য মেন বই যে অধ্যায় শিখবে সুন্দরভাবে সব শিখবে, তাহলেই পারবে। তো এই কথা জানিয়ে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।